ভাই আমরাও দোয়া করি। শোনেন, ষোলো বছর আওয়ামী লীগ ছিল, আমি আওয়ামী লীগ করি, তা আওয়ামী লীগ তো করলেই ভাই, আমিও দোয়া করি যে আওয়ামী লীগ দরকার নেই, আপনার জামাত ইসলাম যাক না, পাঁচটা বছর এরা কি করে, এরা তো ষোলো বছর করলেই যা করেছে করেছে, ও তা দেখলাম না, এই নতুন কিছু আসুক আবার দেখা যাক।
জি আলহামদুলিল্লাহ করলে, হ্যাঁ আবার নতুন, এই যে এই যে আপনার কথাটা, আপনার সাথে আমিও একমত, এই যে নতুন কিছু আসুক, এটাই হচ্ছে জামাত ইসলাম।
আমি নিজেই দোয়া করি, আমি নিজেই বলছি, হ্যাঁ
কারণ আর বাদ বাকি তো নৌকা, ধান, নাঙ্গল আমরা তো দেখছি, এখানে আপাতত নতুনটাই হচ্ছে দাঁড়িপাল্লা মার্কা।
হ্যাঁ অসুবিধা নেই, নতুন যে আসে দেখা যাক আল্লাহ তারা কি করে, দেখা যাক তারা কিভাবে কি করে।
জি জি ইনশাল্লাহ।
আমি নিজে বলতেছি, আমি বল পরে আবার সিদ্ধান্ত জনগণই নেবে যে না কি হইলে এখানে।
আপনার হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আপনাকে তাহলে কি করছেন তাহলে?
হ্যাঁ খুব ভালো লাগলো।
অসুবিধা অসুবিধা নেই, হ্যাঁ, দাঁড়ান।
আচ্ছা চাচা, হ্যাঁ
অসুবিধা নেই, যান আপনারা যান ইনশাল্লাহ। আমরা বলতে চাই, বলতেছি তো ভাই, আমি নিজের থেকে বলতেছি, শোন, আমি নিজের থেকে
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আমার বড় ভাই, কিন্তু আমি নিজের থেকে বলতেছি যে কি নতুন একটা আসুক, আচ্ছা দেখি তারা আবার দেশটা কি করে।
আচ্ছা ঠিক আছে চাচা, হ্যাঁ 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 আসেন আসেন,
হ্যাঁ, ঘুরে ফিরে আসা দরকার।
নতুন কিছু
কুকুর আছে, পারমিশন কুকুর আছে, গেছে কুকুর তুলবো না কি না
এই কুকুর কুকুর
হয়ে গেছে, দুই সাইড দিয়ে যাচ্ছে কি কথা বলতেছে তো।
প্রিয় মানুষ, খুব প্রিয় মানুষ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভাই কেমন আছেন? আপনার দাঁড়িপাল্লা মার্কা কি করে, আমরা তারা কিভাবে দেশটা চালায়।
দেখা যাক তারা দেশ কিভাবে চালায়, পরীক্ষা করার জন্য হলে আর একটু দেখি।
বর্তমান জামাত ইসলাম তো ভালো কাজ করছেই, আরো ক্ষমতায় যায় এই দেশে আরো ভালো কাজ করবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে।
দোয়া করবেন এবং
তা আপনার দোয়া এবং সমর্থন আপনার পরিবার সহকারে দাওয়াত রইল আপনারা। হ্যাঁ হ্যাঁ আপনি একজন টিচার, শিক্ষিত মানুষ।
আপনার পরিচিত মহলকে সবাইকে বলবেন, নিজেরা দিবেন না, অন্যজনকে বলবেন, পাশাপাশি যারা আছে।
আপনি জ্ঞানী মানুষ,
হ্যাঁ আল্লাহ ভরসা। আই গেছে।
এই যে এই যে ভাই দোকানদার ভাই, আপনি
হ্যাঁ কথা কথা হয়েছে, কথা হয়েছে, হ্যাঁ সামনে আই গেছে, কথা হয়েছে। বাজান কেমন আছেন বাবা? বাজান ভালো আছেন। আমরা এই মানুষগুলো আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। আমরা তো সব দল দেখলাম, আমরা নৌকা, ধানের শীষ, নাঙ্গল দেখছি। তো এখন আমরা একটা বার বাংলাদেশ জামাত ইসলামের এই সত্য ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা মার্কা আমরা দেখব। তারা জামাত ইসলাম ক্ষমতায় যায়, এমনি ভালো কাজ তারা করছে, আমরা তো দেখছি। এ পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি কন, কোনো চাঁদাবাজি কন, দখলবাজি কন, কোনোটা কিন্তু আমরা পাই নাই এই সরকার যাওয়ার পরেও। তো আগামীতে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা মার্কা বিজয় হয়ে আরো ভালো কাজ করবে। তা আপনার পরিবার সহ আমার পক্ষ থেকে, আমি আপনার সন্তান, আমার পক্ষ থেকে দাওয়াত রইল, পরিবার সহ আত্মীয় স্বজন আছে সবাই ইনশাল্লাহ দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
শরীর ভালো আছে? আমরা এই মানুষগুলো আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে।
জি, জি।
সব দল তো আমরা দেখলাম, আমরা নৌকা, ধানের শীষ, নাঙ্গল, একটাবার বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা দাঁড়িপাল্লা মার্কা দেখতে চাই।
জি।
নতুন কিছু আমাদের দেশে আবার এরা কি কিভাবে দেশ চালায়, তারা ভালো কাজ করছেই, তারা ভালো কাজগুলো করে চলছে।
না, তা তো স্বাভাবিক।
আশা করা যায় আপনাদের সমর্থনে দাঁড়িপাল্লা মার্কা বিজয় হয়ে সংসদে যে আরো ভালো কাজ করবে।
হ্যাঁ, তো অবশ্যই লক্ষ্য স্থির থাকলে হবে না কেন?
জি জি। তারপরে সবাই চায় নতুন কিছু আমাদের দেশে আসুক, ইনশাল্লাহ দোয়া এবং সমর্থন চাই।
হ্যাঁ, হ্যাঁ। সেটাই, সেটাই।
ইনশাল্লাহ দেবে আশা করি।
সামনে আগান। এই যে।